Hello and welcome back our channel. তো আজ নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজ আমরা একটু বেরিয়েছি। তো আজ আমরা গেছিলাম মন্দিরে, যে মন্দিরে আমাদের মারা যায় সেই মন্দিরে আজকে ছিল হরিবাসর। তো সেখানেই পূজানকে নিয়ে গেছিলাম। তো দেখো পূজান এখানে গিয়ে কী করছিল। তো তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে গিয়েছিলাম একটু স্মার্টে, অনেক কিছু কেনার ছিল সেগুলো কিনতে। তো দেখো স্মার্টে আমরা চলে এসেছি, আর এখানে দেখো কি করছে পূজান।
পাপা, এ পাপা, পাপা, এ পুন্টু, পুন্টু।
তো আমাদের কেনাকাটা একদম কমপ্লিট। আমরা এবার নামছি লিফটে করে, বিল করেই তারপর বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।